দেশ স্বাধীন হওয়ার পর থেকে একদমই ইচ্ছে করতেছিল না ভিডিও দিতে, তারপরও আবার ভাবলাম যে নতুন করে শুরু করি, তাই আজকে আবার নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জীবনে প্রথমবার একা একা কিভাবে কেক বানালাম এবং আমার কেকটা দেখতে কত সুন্দর, সফট এবং টেস্টি হয়েছে সব কিছু শেয়ার করব আজকে আপনাদের সাথে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম 4টা ডিম। ডিমগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে এতে আমি অ্যাড করব হচ্ছে 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টি যেরকম খাবেন ওই টাইপের হচ্ছে চিনিটা অ্যাড করবেন। অবশ্যই কিন্তু চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা চাইলে আপনারা অ্যাড করতে পারেন, আবার স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করার পর চলে যাব ময়দাতে। এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ ময়দা। যেহেতু আমার এখানে 4টা ডিম ছিল, এই কারণে হচ্ছে আমি 2 কাপ ময়দা ইউজ করেছি। বেশি ময়দা দেওয়ার কারণে কেকটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তো ওইভাবে খেয়াল রেখে কিন্তু ময়দাটা অবশ্যই অ্যাড করতে হবে। ময়দাটা দিয়ে দেওয়ার পর এভাবে সুন্দর করে এগুলো সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিতে হবে। তো আমার উপকরণ সবগুলো একসাথে মিক্সড করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমার উপকরণটা একবারে রেডি কেকের জন্য। এরপর এখানে আমি দিয়ে দিব দুধের গুঁড়া। দুধের গুঁড়া বা হচ্ছে লিকুইড দুধ, দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন, আবার স্কিপ করতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য কিন্তু দুধের গুঁড়াটা দিলে ভালো লাগে খেতে। দুধের গুঁড়াটা দেওয়ার পর হচ্ছে আমি এখানে ভালোভাবে এগুলোকে একসাথে মিক্সড করে দিচ্ছিলাম। তারপর এখানে আমি ফার্স্টে একটু তেল দিয়ে এরপর এর মধ্যে একটা কাগজ দিয়ে পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে মাঝারি আঁচে রেখে চুলায় কেকটাকে বসিয়ে দিতে হবে। এরপর চাইলে উপর থেকে আপনারা বাদাম, কিশমিশ এগুলো দিয়ে ডেকোরেট করতে পারেন। তো এখানে আমি হচ্ছে কিছুটা কিশমিশ দিয়ে হচ্ছে ডেকোরেট করি। আমি কয়েকটা কিশমিশ উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম কেকের উপরে। আর চুলায় যখন আপনারা কেকটা বসাবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মাঝারি আঁচে থাকে। এরপর 40 মিনিট পর অপেক্ষা করার পর কেকটা আমি নামিয়ে নিলাম। মাঝে মাঝে কিন্তু কেকটাকে অবশ্যই একটু চেক করে দেখতে হবে কেকটা পুরোপুরিভাবে হয়েছে কিনা, আবার নিচে হচ্ছে আগুনে বেশি পুড়ে যাচ্ছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। চাইলে কিন্তু বাসায় এভাবে ক্রিম দিয়েও কিন্তু আপনারা বার্থডে, অ্যানিভার্সারি এসবের জন্য কিন্তু কেকটা ডেকোরেট করতে পারেন। মানে যে যেভাবে ডেকোরেট করতে চান, কিন্তু মেনলি আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। বেকারি থেকে বাইরে থেকে আনা কেক থেকেও কিন্তু এই কেকটা অনেক বেশি মজা হয় বাসায় বানালে। তো আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।